দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকে সবজির খুচরা বাজার দর। তো আজকে জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। চলুন দেরি না করে জেনে আসছে আজকের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আজকে কিন্তু সবজির বাজার মনে হয় বেশি বেশি সব কিছু। ও কাকা, বেগুন কত করে আজকে?
আমার তো কুমা বেগুন তো 80 টাকা করে বেশি।
কুমা, একটু কুমা বেগুন এই জন্য 80 টাকা কেজি, তাই তো? আচ্ছা, তারপরে কপি কত যাচ্ছে? 80 টাকা। কাঁচামরিচ
120 টাকা।
120 টাকা কেজি, একটু কম আছে না কাঁচামরিচের দাম? পটল?
পটল 50,
আচ্ছা, তারপরে আছে আমড়া, আমড়া 30 টাকা কেজি ধরে যাচ্ছে।
আমরা 30।
আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। ভাই, আমড়া কত করে আজকে?
আমরা 30।
আমরা 30। তারপরে আপনার কাঁচামরিচ
কাঁচামরিচ হবে 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আচ্ছা, তারপরে কচু কত করে যাচ্ছে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। তারপরে উস্তে 120।
120 টাকা কেজি।
বেগুন
বেগুন 120 টাকা।
একই দাম। তারপরে আপনার ওল
ওল 70 টাকা কেজি।
70। তারপরে মিষ্টি কুমড়ো 40।
কুমড়ো 40।
কলা আছে, কলা কত?
কলা 40।
কলা 40 টাকা। আচ্ছা, তো সবচেয়ে মনে হয় দাম বেশি উস্তে আর বেগুনি না বাজারে? আচ্ছা, আর পরবর্তী দোকানে যাই। কাকা কি কাটছেন? কত করে ওল? 70 টাকা। আমড়া 30 টাকা। কচু আছে কত? 40। ভেন্ডি? ভেন্ডি 80 টাকা। টমেটো 140। এর উপরে আর কোনো তরকারি আছে? বেগুন আছে 120 টাকা। বেগুন 120 আর টমেটো 140। তারপরে এই উস্তে 100 টাকা উস্তে, তাই তো? আচ্ছা ঠিক আছে, বেশি না। কাকা কচু কত করে যাচ্ছে আজকে?
কচু যে কত হবে না, 30 তো ধরে তো বেশি কম যাহাই হবে।
তাই না? তারপরে এই যে উস্তে
সে পোয়া 30।
30 টাকা, 120 টাকা কেজি। আমড়া যাচ্ছে কত?
আমরা কত হবে? 25 টাকা ধরো, যাহাই হবে না।
25-30 নাকি? আর কাঁচামরিচ
মরিচ 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া, 200 টাকা করে। আচ্ছা কাকা, পেঁপে কত করে আজকে?
পেঁপে 30 টাকা।
30 টাকা। তারপরে ওল?
ওল 70।
ওল যাচ্ছে 70 টাকা। তারপরে আছে আমড়া, আমড়া 30।
আমরা 30।
ফুলকপি?
70 বেশি।
ফুলকপি বেশ ভালো এসেছে বাজারে। কাকা মিষ্টি কুমড়ো কত যাচ্ছে?
কুমড়ো 40।
40 টাকা।
জি, কচু 40 টাকা কেজি।
তারপর কচু? কচু 40। আমরা তো বিরাট ঢকের আমরা দেখছি।
হ্যাঁ গো, বড় বড় ঢাকের আমরা আছে ইনশাল্লাহ।
কত করে?
40 টাকা কেজি।
40 টাকা। পেঁপে?
পেঁপে 30 টাকা কেজি।
পেঁপে 30। তারপরে আপনার এই যে পুল্লা 40 টাকা কেজি ধরে যাচ্ছে।
উল্লা 40 টাকা কেজি।
আচ্ছা, সবচেয়ে দাম বেশি মনে হয় বেগুনে না বাজারে?
বেগুন 120 টাকা কেজি।
120। তারপর টমেটো
টমেটো আছে বড়টা 160 টাকা, আর ছোটটা 120 টাকা।
160, ছোটোটা 120 টাকায়।
উস্তে 30 টাকা পোয়া।
30 টাকা পোয়া।
30 টাকা পোয়া। পুঁইশাক আজকে 40 টাকা কেজি।
উস্তে নেই
না, উস্তে আছে, পুঁইশাক 40 টাকা কেজি। ভালোটা আমার কাছে নেই, আমার কাছে আছে বস্তায়, সপ্তাহ বের করবো পরে, পরে বের করবো।
না আপনার কাছে তো নেই? ও আচ্ছা, ও পরে বের করবেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু সবজির বাজার থেকে সকল সবজির দরদাম জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।